আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আপনারা জানেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে মক্কা নগরীতে একটি পানির ঝর্ণা বা পানির কুয়া, যেটাই বলেন, একটা প্রবহমান হয়েছিল, যেটার নাম বিশ্বজগতের মানুষ জানে জমজম কূপ। এই জমজম কূপটা থেকেই আমরা রসুলের আলোচনা আমরা এখান থেকে শুরু করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বহুকাল আগে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চাপে জমজম কূপের আবিষ্কার হয়েছিল। তারপরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে চলে যাওয়ার বহুকাল পরে, কয়েকশো বছর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব মসজিদে হারাম শরীফের মুতাওয়াল্লি হলেন। আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব যখন কাবা শরীফের মুতাওয়াল্লি, তখন তিনি চিন্তা করলেন, মানুষ দেশ বিদেশ থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করার জন্য, হজ করার জন্য মানুষজন আসবে, তাদেরকে আপ্যায়ন করার জন্য পানি এবং খাবারের প্রয়োজন। তিনি চিন্তা করলেন, যেহেতু মানুষ দেশ বিদেশ থেকে আসবে, তাদের খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা আমি যেহেতু মসজিদের মুতাওয়াল্লি, তো আমাকেই করতে হবে। সেহেতু আব্দুল মুত্তালিব চিন্তা করে দেখলেন যে এই মানুষগুলোকে পানির জন্য একমাত্র প্রযোজ্য হচ্ছে জমজম কূপ। এখন তিনি তালাশ করে দেখলেন জমজম কূপ যেটা ছিল হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের চাপে যেটা উত্তোলন হয়েছিল, সেটা বহুকাল কুরাইশদের কিছু উচ্ছৃঙ্খল মানুষের কিছু ফিতনাবাজের কারণে জমজম কুয়াটা একবার বন্ধ হয়ে গিয়েছে হযরত আব্দুল মুত্তালিবের জামানায়। তিনি মুতাওয়াল্লি হওয়ার সত্ত্বে তিনি দেখলেন জমজম কূপ বন্ধ, রক্তপাত করে মানুষের এই বিভিন্ন ধরনের মানুষ গোবর ফালাইতো, মানুষে কুরবানি দিয়ে মানুষ এই বরল ফালাইতো, বিভিন্ন ধরনের মানে আবর্জনা জমজম কূপের উপরে ফালাইতো। এবং এবং এই জমজম কূপের উপরে পালানোর পরে হযরত আব্দুল মুত্তালিবের জামানায় জমজম কুয়াটা বন্ধ হয়ে গেল। চিন্তা করলেন, এই জমজম কূপ ছাড়া এত মানুষকে আমরা পানির ব্যবস্থা করা সম্ভব না। তখন তো আর বর্তমান যুগের মতো সাপ্লাইয়ের ব্যবস্থা ছিল না, বা এখন যেভাবে আমরা পানির ব্যবস্থা করতে পারি তৎকালীন যুগে এভাবে তো করা সম্ভব ছিল না। আর আরব কান্ট্রি তো একটু মরুময়, মরুভূমির জায়গা, মরুভূমিতে একটু পানি কম এমনিতেই থাকে, এর মধ্যে আরো জমজম কুয়া বন্ধ, এবং মুসলমানরা যে সমস্ত কূপ থেকে পানি উত্তোলন করত অধিকাংশ কূপ বন্ধ করে দেয়।
কিছু উচ্ছৃঙ্খল জাতিরা আব্দুল মুত্তালিব তিনি চিন্তা করলেন, এখন তো এই জমজম কূপ ছাড়া মানুষদেরকে আপ্যায়ন করার সুযোগ আমার হাতে আর অন্য কোথাও আমি চাইতেছি না। আল্লাহর কাছে কান্না করলেন, আল্লাহ আমাকে জমজম কূপের সন্ধান দেও, আমি মানুষদেরকে জমজমের পানি পান করাইয়া মানুষকে আমি তৃপ্তি আমি মিটাইয়া দেব। হযরতে আব্দুল মুত্তালিব রাতের পর রাত আল্লাহর কাছে কাঁদেন যে আল্লাহ আমাকে এই সুযোগটা করে দাও না, জমজম কূপের সন্ধানটা দাও, বা এমন কোন একটা সন্ধান দাও যে সন্ধান থেকে আমি পৃথিবীর মানুষকে পানি পান করাইয়া, গোটা মক্কাবাসীকে নয় সারা পৃথিবীর মুসলমানকে আমি পানি পান করাইয়া আমার এই পানির কোন তোল আবার কিনারা যেন মানুষ খুঁজে না পায়। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে কাঁদেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে আব্দুল মুত্তালিব একদিন রাতের বেলা ঘুমিয়ে গেলেই কে যেন একজন স্বপ্নে দেখাইতেছে আব্দুল মুত্তালিবকে যে আব্দুল মুত্তালিব, মক্কা নগরীতে তুমি একটা কূপ আছে, এই কূপের নাম হচ্ছে তিবা। কি নাম? তিবা। আগন্তুক লোক আব্দুল মুত্তালিবকে বললেন, তুমি তিবা খনন করো, দেখবা এখান থেকে পানি উত্তোলন করতে পারবা। আব্দুল মুত্তালিব স্বপ্নে যুগেই এই আগন্তুক লোককে জিজ্ঞাসা করলেন, তিবা কি? আমি তো সেটা চিনি না, বা এমন নামে মক্কা নগরীতে কোনো কূপ আছে বলে আমি তা জানিও না। এই কথা জিজ্ঞাসা করলেই আগন্তুক লোক চলে গেল, তার ঘুম ভেঙে গেল, চিন্তায় পড়ে গেল, কি দেখলাম স্বপ্নে। চিন্তায় বিভোর হয়ে মানুষদেরকে সে কিছু বলে নাই। সেই যুগের তাওরাত কিতাবের বড় এক পণ্ডিতের কাছে গেলেই জিজ্ঞাসা করলেই সে বলল, আজকে রাত্রে আবার ওই জায়গায় তুমি ওই অবস্থায় ঘুমিয়ে পড়বা, যদি আবার এই লোকটা আবার আসে তাহলে বুঝবা আল্লাহর পক্ষ থেকে আসছে, আর যদি আজকে রাতে না আসে তাহলে মনে করবা এটা শয়তানের পক্ষ থেকে তোমাকে স্বপ্নে দেখানো হয়েছে। আব্দুল মুত্তালিব এই পণ্ডিতের কথায় পরের দিন রাতের বেলা আবার ঘুমিয়ে গেলেই ওই আগন্তুক ব্যক্তি আবার চলে আসলেই তাকে জিজ্ঞাসা করলেই তার বলল, আব্দুল মুত্তালিব, তুমি মক্কা নগরীর একটি কূপ যেটার নাম হচ্ছে বাররা, তুমি বাররা নামক এই কূপটাকে তুমি খনন করবা, পানি উত্তোলন করে মানুষদেরকে পানি পান করাতে পারবা। জিজ্ঞাসা করলেন, বাররা কি? বাররা তো আমি চিনি না। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলে এই লোক গত রাতের মতো আবার উধাও হয়ে যায়, তাকে আর পারে নাই। ঘুম ভেঙে গেলে সকালে আবার ওই ব্যক্তির কাছে গেলেই ওই ব্যক্তি বলে, আবার তোমাকে স্বপ্নে দেখানো হইবে, তুমি তাকে জিজ্ঞাসা করলে সে বলে দিবে এই জমজম এই কূপটার নাম কি বলল এবং সেটা কোথায় বা কেন বলা হইল। রাতের বেলা আবার ঘুমিয়ে গেলেই তৃতীয় রাত্রে আবার জিজ্ঞাসা করলেই হযরতে আব্দুল মুত্তালিব ঘুমিয়ে গেলেই আবার ওই লোকটাই আসলে স্বপ্নে যুগে বলতেছে, আব্দুল মুত্তালিব, তুমি মায়ে নুনা নামক একটা কূপ রয়েছে মক্কা নগরীতে, ওইটা তুমি খনন করবা। যতটা নাম বলছি মনে রাখবেন, সবটা জমজম কূপের নাম।
মনে থাকবে না অনেকেরই। হযরত আব্দুল মুত্তালিব দ্বিতীয় রাত, তৃতীয় রাত্রি মাইনুনা নামক যে কূপের কথা বললেন, এই লোককে জিজ্ঞাসা করলেন আব্দুল মুত্তালিব, এই কূপের নামও তো আমি শুনি নাই, যেই কূপের নাম তুমি বললা কোথায় সেটার সন্ধান আমি পাই? সে বলে নাই। আবার উধাও হয়ে গেলেই আব্দুল মুত্তালিব আবার জিজ্ঞাসা, ওই পাণ্ডিত্যের কাছে গেলেন, আজকে রাত্রে তো আমাকে বললেন আরেকটা নাম, প্রথম দিন একটা, দ্বিতীয় দিন আরেকটা, তৃতীয় দিন আরেকটা, এখন দেখি আরেকটার নাম বলে, আমি তো সেটার নাম জানি নাই, তাকে জিজ্ঞাসা করলে কিছু বলে নাই, এখন কি আমি করব? চিন্তিত হয়ে গেলেন আব্দুল মুত্তালিব। চিন্তিত হয়ে গেলেই এই লোক ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, তুমি আজকে আবার ওই জায়গার মধ্যে ঘুমিয়ে পড়বা, আজকে যদি তোমার শেষবারের মতো আসে মনে করবা এটা আল্লাহর পক্ষ থেকে। চতুর্থ রাত যখন আব্দুল মুত্তালিব ওই জায়গায় ওই পরিস্থিতির উপরে ঘুমিয়ে গেলেন, ওই আগের ব্যক্তি আসলেই হযরত আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল মুত্তালিব, মক্কা নগরীতে একটা কূপ রয়েছে যেটার নাম হচ্ছে জমজম, তুমি ওই কূপটা তুমি খনন করো, পানি উত্তোলন করতে পারবা যেটাকে তুমি খুঁজতেছো। আব্দুল মুত্তালিব স্বপ্নে যুগে বুঝতে পারতেছেন না কি জবাব দিবেন। তিনি জবাব দিলেন, জমজম নামে কূপ আমি তো নাম শুনছি, কিন্তু এই জমজম তো আমি চিনি না, কোথায় আছে সেটা জানি না, কোন জায়গায় আছে সেটাও আমি জানি না, কিভাবে খনন করব সেটাও তো আমি জানি না। স্বপ্নের ওই লোকে তিন দিন রাতে কোনো জবাব না দিয়ে চতুর্থ দিন জবাব দিচ্ছেন, আব্দুল মুত্তালিব, মক্কা নগরীতে একটি জায়গা দেখবা মানুষ ময়লা আবর্জনা ফেলে, গরুর গোবর ফালায়, রক্ত পালায়, এই জায়গায় দেখবা একটা কাক, সাদা পা বিশিষ্ট একটা কাক দেখবা এই জায়গার মধ্যে টুকরা টুকরি করে, নয়তোবা দেখবা একটা ছোট্ট গর্ত থেকে দেখবা দলবদ্ধ হয়ে পিপীলিকা গুলো বের হয়, যে জায়গায় এই চিহ্ন পাইবা ওই জায়গাটা তুমি খনন করবা, দেখবা ওই জায়গায় জমজম কূপ, যেইটা তুমি তালাশ করতেছিলা, যেইটা তোমার পূর্বপুরুষ ইসমাইল নবীর পায়ের আঘাতে হয়েছিল, ওইটা তুমি খুঁজে পাইবা। খনন করলেই তুমি এইটা থেকে পানি উঠাইতে পারবা, তুমি খাইতে পারবা, মক্কার মানুষকে খাওয়াইতে পারবা, গোটা পৃথিবীর মানুষকে খাওয়াইতে পারবা। যে একবার এই পানি পান করে নিবে, দেখবা এই পানি পান করার সাথে সাথে তার শরীরের সব রোগ নিবারণ হয়ে যাবে। এই পানির নাম কি? জমজম। আমরা পান করি না জমজম? যারা হজে যায় তারা বোতল দিয়ে আনে, আমাদেরকে পান করায়। জমজমের পানি দাঁড়াইয়া পান করতে হয়, আপনারা জানেননি? জমজমের পানি দাঁড়াইয়া পান করতে হয়। পৃথিবীর সব পানি বসে পান করা সুন্নাত, কিন্তু একটা পৃথিবীর পানি আছে যেইটা পানি পান করা দাঁড়াইয়া পান করা রাসূলুল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ।
এইটা একমাত্র জমজম, জমজমের পানিটাই দাঁড়াইয়া পান করা, কিবলামুখী হইয়া দাঁড়াইয়া পান করা লাগে। আর পৃথিবীর যত প্রাণী আছে সব পানি পান করতে হয় বসে এবং বিসমিল্লাহ পান করে এবং দেখে পান করা লাগে। ছয়টা সুন্নত আছে পানি পান করা, আপনারা জানেন কিনা জানি না। ছয়টা পানি পান করার সুন্নত আছে, এর মধ্যে একটা সুন্নত হচ্ছে বসে পান করা, যে কোনো পানি। আর জমজমের পানি দাঁড়াইয়া পান করবেন, কিবলামুখী হয়ে দাঁড়াইয়া, সুবহানাল্লাহ। জমজমের পানি। আব্দুল মুত্তালিব পরের দিন সকাল বেলায় ঘুম থেকে জেগেই তার ছেলে হারেসকে নিয়ে জমজম কূপটাকে তালাশ করতেছেন। তিনি হাতি হাত তার অস্ত্র বস্ত্র নিয়ে চললেন, জমজম কূপ তিনি পালনকে খনন করবেন। তার ছেলে হারেসকে নিয়ে তিনি জমজম কূপ খনন করার জন্য গেলেন। গিয়ে তালাশ করতেছেন কোন জায়গায় কাক উড়াউড়ি করে আর কোন জায়গা থেকে পিপিলিকা বের হয়। তিনি এক জায়গায় গিয়ে দেখলেন যে একটা জায়গায় সাদা পা বিশিষ্ট একটা কাক মাটির মধ্যে টুকরায় আর দলবদ্ধ হয়ে পিপিলিকাগুলো এই গর্তের ভিতর থেকে বের হইতেছে। তিনি বুঝতে পারলেন স্বপ্নের লোকটা আমাকে এই জায়গাটাকে ইঙ্গিত করলেন। তিনি এই মানে জমজম কূপটাকে খনন করতে লাগলেন। কুরাইশ বাটপার মানুষরা তো কুরাইশ যারা কাফের ছিল তারা বের হয়ে গেল। আব্দুল মুত্তালিবকে এসে বলল, আব্দুল মুত্তালিব, তুমি যে জমজম কূপটাকে তুমি খনন করতে যাচ্ছ, এটা তো আমাদের পূর্বপুরুষ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে হয়েছিল, এইটার মালিক তো আমরা, আমরা সেটা খনন করব, তুমি কেন সেটাকে খনন করো? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, হ্যাঁ, তোমাদের পূর্বপুরুষ যদি হয়ে থাকে, তোমাদেরকে তো আজকে ইঙ্গিত করা হয় নাই, তোমাকে তো আজকে এই জমজম কূপটা অচেনা অজানা কূপটাকে তোমাদেরকে দেখায় দেওয়া হয় নাই, আমাকে দেখায় দেওয়া হয়েছে, অতএব এই মালিকটা আমিই, আমিই সেটাকে খনন করার একমাত্র অধিকার। তারা মানতে চায় না, বিশাল দ্বন্দ্ব লাগিয়ে গেছে। আব্দুল মুত্তালিব আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই জমজম কূপ খনন করলে আমি যদি সুন্দর মতো যদি আমি জমজম কূপটাকে খনন করতে পারি, আমার দশটা ছেলের মধ্যে একটা ছেলে আল্লাহ তোমার রাস্তা আমি কুরবানি করে দিব। আব্দুল মুত্তালিব বলতেছেন। এখন আব্দুল মুত্তালিব তাদের সাথে কোন রকমই কোন ধরনের মীমাংসায় যেতে পারেন নাই। তারা বলতে লাগলো যে আমরা সিরিয়াতে যাই, একজন সালিশ মানুষ আছে, বিচারক মানুষ আছে, তার কাছে আমরা যাই, সে তাওরাত এবং ইনজিল কিতাবের বড় একজন আলেম, তাকে আমরা জিজ্ঞাসা করি আমাদের সমাধানটা কি, চলো।
তো আব্দুল মুত্তালিব তার ছেলে এবং কুরাইশ কিছু মানুষদেরকে নিয়ে ওই লোকটার কাছে গেলেন, বিচারকের কাছে যেতে পথ চলতে লাগলেন। অনেক জায়গা জুড়ে মরুভূমির মধ্যখানে গেলেই তারা যে সমস্ত পানি নিয়েছিল খাবারের জন্য, দেখা গেল অর্ধেক পথ যাওয়ার পরে তাদের হাতে আর পানি আর নাই। যে পানি নিয়েছিল এই পানি আর নাই। এখন এমন এক পর্যায়ে হয়ে গেছে পানি আর তারা পান করার মতো সুযোগ নাই। যারা গিয়েছিল দুই পক্ষের মানুষের মৃত্যুর মুখোমুখি হয়ে গেল, পানি পান করার মতো নাই। চিন্তিত হয়ে গেলেন আব্দুল মুত্তালিব। তাদেরকে ডাক দিয়ে বলেন, এই কুরাইশরা, যেই কারণে আমরা যেতে চাচ্ছিলাম, আমরা ওই কাজের আগেই তো দেখা যায় আমাদের সবার মৃত্যু হয়ে যাবে। এখানের মধ্যে গর্ত খনন করো, সর্বশেষ যেই লোকটা মৃত্যুবরণ করবে তাকে দাফন করার মতো মানুষ পাইবা না। সুতরাং যেই লোকের শেষ মৃত্যু হবে তাকে ওই গর্তের মধ্যে যদি কোনো আগন্তুক লোক আসে, যদি কোনো মানুষ যদি এই রাস্তা দিয়ে অতিক্রম করে, তাহলে সর্বশেষ লোকটাকে এই গর্তের মধ্যে খনন করে তাকে দাফন করবে। আর একে একে আমরা তো সবাই এখানের মধ্যে দাফন হয়ে যেতে হবে, যেহেতু পানির কোনো ব্যবস্থা নাই। আব্দুল মুত্তালিব এই কথা বললেই তারা সবাই রাজি হয়ে গেল, গর্ত একটা খনন করলো। আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে বললেন, আচ্ছা আমরা তো এমনিতেই মরবো, তাহলে আরেকটু যাই, সামনে যাই, দেখি কোনো পানির কোনো ব্যবস্থা হয় কিনা। আব্দুল মুত্তালিব যখন এই কথাটা বললেন, কুরাইশ লোকরা তার সাথে পথ চলল এবং আব্দুল মুত্তালিবের যে গোড়াটা ছিল, এই গোড়া যে জায়গার মধ্যে বসা ছিল, যেই জায়গা থেকে উত্তোলন হলেন, আব্দুল মুত্তালিবের গোড়ার সামনে পায়ের ডাইন পাও যেই জায়গা থেকে উঠাইলো, ঠিক ওই জায়গার মধ্যে আল্লাহর কুদরতি একটা গর্ত খনন হয়ে গেল। সাথে সাথে ওই গর্তের যেই জায়গায় আব্দুল মুত্তালিবের ঘোড়ার পা ছিল, ওই পায়ের নিচে একটা গর্ত হয়ে ওই জায়গা থেকে সাথে সাথে পানি উত্তোলন হয়ে গেল। আব্দুল মুত্তালিবের সমস্ত সফর সঙ্গীরা এই জায়গা থেকে পানি পান করে, সবাইকে সে তৃপ্তি সহকারে খাবার ডাক দিয়ে আব্দুল মুত্তালিবকে তারা সবাই ডাক দিয়ে বলে যে আব্দুল মুত্তালিব, আমরা বুঝতে পারলাম আমরা আমাদের যে জায়গায় বিচারকের কাছে যেতে ছিলাম, এই জায়গায় আমাদের যাওয়া লাগবে না। কেননা আমরা বুঝতে পারলাম যে তোমার ঘোড়ার পা যেখান থেকে উঠলো, পানি উঠে গেল, আমাদের বুঝতে বাকি নাই যে জমজম কূপের মালিকটাও তুমি আব্দুল মুত্তালিব। বললেন, তাহলে আর কি, সবাই তৃপ্তি সহকারে পানি পান করলেন। ওই জায়গা থেকে তারা রিটার্ন হয়ে আসলেন। আব্দুল মুত্তালিবকে বললেন, তুমি পারবা জমজম কূপ খনন করতে এবং জমজম কূপের প্রকৃত মালিক তুমি এবং তোমার ছেলেরা।
আব্দুল মুত্তালিব তাদের কাফেলা নিয়ে আবার মক্কায় ফিরে আসলেন। আসার পরে তার ছেলেকে নিয়ে জমজম কূপটাকে খনন করলেন। আমি জমজম কূপের ইতিহাস বলা উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হচ্ছে আব্দুল মুত্তালিব তার দ্বারা এই কাজটাই সম্ভব ছিল, কারণ তার ছেলে আব্দুল্লাহর রেহেম থেকে বের হবে বিশ্ব জগতের সবচাইতে মহাপুরুষ আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আব্দুল মুত্তালিবকে তার নাতি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্মের প্রায় অনেক দিন আগ থেকেই আব্দুল মুত্তালিবের দ্বারা মক্কা নগরীতে অনেক ভালো ভালো কাজের উদ্বোধন করেছেন, যাতে মানুষজন বুঝতে পারে আব্দুল মুত্তালিব এই জগতের মধ্যে, এই মক্কা নগরীর মধ্যে সবচাইতে একজন ভালো এবং সুদর্শন পুরুষ হচ্ছে আব্দুল মুত্তালিব। আমরা আমাদের সমাজে একটা জিনিস দেখবেন, ভালো যদি বাবা হয় তার তার ছেলে ভালো হয়, তার নাতি ভালো হয়। সে যদি ভালো না হয় তার পরবর্তী প্রজন্ম সে যদি অলিও হয়, দেখবেন একবার শয়তানের ধোকায় ফইরা সে একটা বিভ্রান্তির মধ্যে যায়। ভালো মানুষ না হইলে, আপনি ভালো মানুষ, আপনার ছেলে অবশ্যই ভালো হবে। আপনি খারাপ মানুষ, আপনার আপনার একটা ছেলে হইবে, ভালো আশা কইরেন না, আশা করা বোকামি হবে। আব্দুল মুত্তালিবকে আল্লাহ তাআলা প্রকাশ করলেন। আপনারা জানেন আল্লাহর রসুলের ইন্তেকাল যে, এই আল্লাহর রসুলের জন্ম যেই বছর হয়, ওই বছর কাবা ধ্বংস করার জন্য এই একটা কুখ্যাত একটা বাদশা ছিল, বাদশা আব্রাহা, কাবা ধ্বংস করার জন্য এসেছিল। লম্বা একটা ইতিহাস, সূরা ফিলের তাফসীর আমি একদিন করব। আপনারা জানেন এইটা আব্দুল মুত্তালিব তখনও মসজিদে হারাম শরীফের মুতাওয়াল্লি ছিলেন, যখন বাদশা আব্রাহা কাবাকে ধ্বংস করতে এসেছিল, ষাট হাজার বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। আব্দুল মুত্তালিব বাদশা আব্রাহাকে বললেন, আমি কোনো কিছু তোমার সাথে যুদ্ধে বেড়ে ওঠার জন্য আমি প্রস্তুত নয়, আমার আল্লাহ এই ঘরকে রক্ষা করবেন। আমি আমি আজকে এই কাবাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়েছি, শুধুমাত্র এই ঘরকে রক্ষা করার দায়িত্ব আমার না, এটা শুধুমাত্র দেখাশোনার দায়িত্ব আমার। এই ঘরের মালিক যিনি, এই ঘর রক্ষা করার মালিকও তিনি। কাবা শরীফ কার ঘর? আল্লাহর ঘর। এটা রক্ষা করার দায়িত্ব আল্লাহ। আব্দুল মুত্তালিব শুধুমাত্র মুতাওয়াল্লি, দেখাশোনার দায়িত্ব তার উপরে, এর বেশি কিছু করার নাই। বাদশা আব্রাহা কি পারছে কাবা শরীফ ধ্বংস করতে? পারছে? আল্লাহ ছোট্ট ছোট্ট পাখি দিয়ে বাদশাকে, বাদশার দল বল ষাট হাজার সৈন্যকে মুহূর্তের মধ্যেই মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন। সেটা ছিল আব্দুল মুত্তালিবের দোয়ার একটা ফসল।
আব্দুল মুত্তালিবকে দেওয়াই আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীকে আবাদ করলেন। কেন? এই আব্দুল মুত্তালিবের ওরসেই আব্দুল্লাহ জন্ম হয়েছে, আব্দুল্লাহর ওরসেই জন্ম হয়েছিল বিশ্ব মানবতার মুক্তির দিশারি আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের জন্ম। এখন জমজম কূপ তো তিনি খনন করলেন। এইবার তিনি যে একটা মান্যত করেছিলেন আল্লাহর কাছে যে আল্লাহ, জমজম কূপ আমি খনন করলেই আমার দশ ছেলে থেকে আমি একটা ছেলেকে আমি তোমার রাস্তায় কুরবানি দেব। এই কথাটা মনে আছে না আপনাদের? জি আছে। তাই রাত্রি ঘুমিয়ে গেলেই আব্দুল মুত্তালিবকে স্বপ্নে যুগে দেখানো হলো, আব্দুল মুত্তালিব, আল্লাহ রাব্বুল আলামিন তো তোমার সব স্বপ্ন পূরণ করে দিলেন। তুমি চাইছিলা কাবা ধ্বংস করতে, মানুষ আসছিল, তুমি চাইছিলা কাবা রক্ষা করতে, আল্লাহ তোমার কাবাকে রক্ষা করলেন। তুমি তুমি চাইছিলা জমজম খনন করার জন্য, আল্লাহ তোমার জমজম খনন করার জন্য আল্লাহ তাআলা তোমাকে দিলেন, সুযোগ করে দিলেন। এবার তুমি যে মান্যত করছিলা, এই মান্যতটা তো তুমি পূরণ করো। আব্দুল মুত্তালিব বুঝতে পারলেন, আমার মান্যত ছিল যে আমি জমজম কূপ খনন করলেই আমার দশ ছেলে থেকে আমি একটা ছেলেকে আমি কুরবানি করে দেব আল্লাহর পথে। তার মনে হয়ে গেল। সকালবেলা উঠেই, এটা লম্বা একটা ইতিহাস, তিনি তার দশ ছেলেকে একত্রিত করলেন, সবাইকে একে একে জিজ্ঞাসা করলেন, আমি চাইছিলাম যে আল্লাহর কাছে জমজম খনন করলে আমি একটা পুত্রকে আমি আল্লাহর পথে আমি কুরবানি করব, তোমরা দশ ছেলের মধ্যে কে আছো যে আমি আল্লাহর পথে তোমাকে কুরবানি দিব? একে একে সবাইকে জিজ্ঞাসা করলে কেউ রাজা হয় নাই। সর্বশেষ ছেলে আল্লাহর রসুলের পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে জিজ্ঞাসা করলেই তিনি বলতে লাগলেন, আব্বা, আপনি আল্লাহর পথে যেহেতু আপনি মান্যত করেছেন, সুতরাং আপনি আপনার মান্যতটাকে দ্রুত আপনি আল্লাহর মান্যতটাকে আপনি পূরণ করেন, সেটা আমার মাধ্যমেই করেন, আমি প্রস্তুত, আমি আল্লাহর পথে কুরবান হতে চাই। আব্দুল্লাহর কথা বলছিলাম আর কি। এখন তাকে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেই মক্কা নগরীর অনেক মেয়েরা, যুবতী কোমলবতী মেয়েরা এসে তাকে বলতে লাগলো আব্দুল্লাহকে, আব্দুল্লাহ, তোমার মতো এত সুদর্শন পুরুষ, তোমার মতো একজন ভালো মানুষ, তোমার মতো এমন একটা সুঠাম দেহের অধিকারী মানুষ এই মক্কাতে আল্লাহর পথে কুরবানি দিয়ে দিবে, এটা তো আমরা সহ্য করতে পারি না। অনেক ধনাঢ্য মেয়েরা এসে আব্দুল্লাহকে প্রস্তাব দিল যে আব্দুল্লাহ, তোমার এই কুরবানি ফেরাতে যদি এক হাজার উট যদি আমরা আল্লাহর পথে কুরবান দিতে হয় তবেও দিয়ে দিব, তারপরে তোমাদের তোমাকে আমরা বাঁচানো লাগবে।
চিন্তিত হয়ে গেলেন আব্দুল মুত্তালিব, চলে গেলেন তাওরাত কিতাবের একজন বড় আলেমের কাছে। গিয়ে বললেন, আমি তো মান্নত করেছিলাম, এখন আমি কি করতে পারি? মানুষজন তো দিতে দিতেছেন আমার ছেলেকে কুরবানি দিতে। আব্দুল মুত্তালিবকে এই পাদ্রী ডাক দিয়ে বলে, তুমি এক কাজ করতে পারো, আব্দুল আব্দুল্লাহর নাম একদিকে দিয়ে একশোটা উটের নাম আরেকদিকে দিয়ে একটা লটারি দিতে পারো, দেখো কার নাম তোমার বেশি আসে। যদি আব্দুল্লাহর নাম আসে তো আব্দুল্লাহকে কুরবানি দিবে, আর যদি উটের নাম আসে তো একশোটা উট তুমি কুরবানি দিয়ে দিবে। লটারি তুললেই আব্দুল মুত্তালিব একদিকে তার ছেলের নাম, আরেকদিকে উটের নাম, নাম দিয়ে যখন লটারি দিলেন, দেখা গেল আব্দুল্লাহর নাম আসে। কার নাম আসে? আব্দুল্লাহর নাম আসে। দ্বিতীয়বার আবার লটারি দিলেন, দ্বিতীয়বার আবারই আব্দুল্লাহর নামই আসে। তৃতীয়বার দিলেন, এইভাবে দশ বার লটারি উত্তোলন করলে দশ দশ বারই আব্দুল্লাহর নাম উঠে আসে। এখন দশ বারে উট কয়টা হইল? জি, এক হাজার। এক হাজার উট এখন কুরবানি দেবেন। এখন তো উটের নাম আসে নাই। এখন ওই পাদ্রী বলতেছে, যেহেতু এক হাজারে হয় নাই, তো এক হাজার একদিকে উঠাও, আরেকদিকে তোমার ছেলের নাম উঠাও, যার নাম আসবে তাকেই তুমি ফাইনালি কুরবানি দিবে। দশ বার এগারো বারের সময় আব্দুল্লাহর নাম একদিকে, এক হাজার উটের নাম আরেকদিকে দিয়ে লটারি উত্তোলন করলেই এক হাজার উটের নাম চলে আসে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পিতার কুরবানি না হয়ে এক হাজার উটের কুরবানি হয়েছে। কারণ কি? মুহাদ্দিসিন মুফাসসিরিন কেরামগণ বলেছেন, আব্দুল্লাহর কুরবানি আল্লাহ চান নাই, কেননা আল্লাহ চান আব্দুল্লাহর ওরসেই আসবে তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণেই আব্দুল্লাহকে আল্লাহ তাআলা কুরবানি করাতে চান নাই, শুধুমাত্র চান আব্দুল্লাহ এবং তার আব্দুল মুত্তালিবের মনটাকে দেখতে চেয়েছিলেন যে তারা কি অবশ্যই কি তারা আমার হাবিবের বাবা এবং দাদা হওয়ার যোগ্য রাখে কিনা। সুবহানাল্লাহ। আপনি কি শিখলেন এখান থেকে? একটা জিনিস শিখতে পারেন, আপনি ভালো, আপনার ছেলে ভালো হবে, নাতি ভালো হবে, আপনার পরবর্তী যত জেনারেশন আসবে তত ভালো হওয়ার সম্ভাবনা আছে। আপনি ভালো না, আপনার গর্ভ থেকে আলেম হওয়ার সম্ভাবনা নাই। আপনি ভালো না, আপনার কাছ থেকে নেককার সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি ভালো না, আপনার মেয়ে পর্দাশীল হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই ফাইনাল। এখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানি না হলো। এখন আব্দুল মুত্তালিব ভাবলেন আমার ছেলেকে এখন বিবাহ করানোর জন্য প্রস্তুতি নিলেন। তিনি মদিনায় চলে গেলেন, মদিনায় রওনা হলেন। তার এক বন্ধু ওয়াহাব বিন জুহরি তার কাছে চলে গেলেন, তার বন্ধুর কাছে, যে আমার বন্ধুর কাছে যায়, আমার বন্ধুর একটা মেয়ে আছে, নাম তার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার সাথে তার ছেলেকে বিবাহ দেওয়ার জন্য। রাস্তায় অনেক মেয়েরা আব্দুল্লাহকে বললেন যে আব্দুল্লাহ, আমি দেখতে সুন্দর, আমি টাকা পয়সার অধিকারী, আমার বাবা অনেক বেশি, আমাকে।